আরে বাবা রে, কথাটা বুঝেন, বেশি ভিড় হইব।
ধাক্কা দিয়েছি, দরজা খুলে গেছে। উপরে গেছি, দরজা খুলছে, একটা মেয়ে লোক, আমি আইলাসের।
আমরা বারবার কিন্তু কইছি, আমি কিন্তু এটা করতাম না, হ্যাঁ, আমি কিন্তু এটা- আমি কিন্তু কাজের মধ্যে ইন্টারফেয়ার করি না।
মাথা চুপ কর।
কুলন্দ ওই জামানা গেছে।
হ্যালো পুলিশ, পুলিশ।
আরে না স্যার, ভাই সাথে কথাবার্তা করে হ্যাঁ বলছে বাথরুমে যেতেছি, দরজা লাগাই রাখছে বাইরে ভিতর থেকে।
জানি না, না মনে হয় না, কারণ হ্যাঁ তো কলকাতা থাকে।
আচ্ছা, আপনার আপনারা কি যে যখন বুকিংটা নেন প্রত্যেকের যে আইডি, ফটো আইডি রাখতে হয়, সেই ফটো আইডি রাখেন?
হুম হয়, রাখে রাখে, ছেলে রাখে।
তো তো ছেলের কাছে থাকে, আমরা
আচ্ছা, এটা কিভাবে হয়?
ছেলেরা
ছেলে কিভাবে রাখে?
আমরা অনলাইন পাঠায় তারা,
ছেলে কোথায় যায়? অনলাইনে পাঠায়, মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে হয়?
অনলাইন হয়।
কি অ্যাপস আপনি কি জানেন কোন অ্যাপসে হয়?
না, এটা তো জানি
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, আপনি কি জানেন এখানে কোনো মাইনার কোনো ছেলে মেয়েরা আসে আঠেরো বছরের নিচে?
না, মাইনার কেউ আসে না, আঠারো বছরের উপরে সবাই।
আজকে আজকে দেখা গেছে যে কয়েকজন মাইনর ছিল, মানে এটা কি আপনি জানেন জিনিসটা?
না, আমি আজকে জানি না। আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকের কথা আলাদা, আমি কইতে পারি না, আমি এমনিও
তাহলে
হুম,
জানি না। তবে আঠারো বছরের নিচে কারোর ভাড়া দেয় না।
আচ্ছা
তাহলে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার ছেলে জানে কলকাতা থেকে ব্যবসা করছে।
কলকাতা এখানেই ছিল,
আচ্ছা, কবে গেছে? কবে গেছে?
গেছে ডিসেম্বরে,
ডিসেম্বরে গেছে, মানে এই গত দু মাস বা তিন মাস ধরে ব্যবসাটা।
না না, জানুয়ারিতে গেছে, ডিসেম্বরে কই, জানুয়ারি পাঁচ তারিখে।
জানুয়ারির পাঁচ তারিখ গেছে, জানুয়ারি।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
অনির্বাণ দে দে
অনির্বাণ দে,
কি করে উনি?
ও তো টিসিএস এর চাকরি করে।
TCS officer.
হুম,
কি ও কোন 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 জায়গায় আছে পোস্টিং?
এখন কলকাতায়, ও লন্ডনে ছিল, লন্ডন থেকে
না না, টিসিএস কোন টিসিএস, মানে ত্রিপুরা সিভিল সার্ভিস না টাটা কনসালটেন্সি?
ত্রিপুরা না, ত্রিপুরা না, টাটা কনসালটেন্সি,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ইঞ্জিনিয়ার উনি।
টাটা কনসালটেন্সি। হ্যাঁ, ইঞ্জিনিয়ার, তারপরে এমডি করেছে, ও অনেক উঁচুতেই আছে, কিন্তু এখন লন্ডন থেকে কলকাতায় ওকে ট্রান্সফার করেছে।
ওকে ওকে,
না, এটা কি বৈধ বৈধভাবে হচ্ছে? আপনি কি মনে করছেন এটা বৈধভাবে হচ্ছে?
বৈধভাবে আমার ছেলেকে তো আমি বারবার জিজ্ঞেস করি, ও তো বলছে বৈধভাবে, ওর সব কাগজপত্র আছে, সবকিছু করে নিয়েছে।
না, কাগজপত্র।
তারপরেও আমি না করছি যে এরকম, আমি দেখছি তো যে এরকম একটা মেয়ে বুকিং করে, তারপরে সঙ্গে ছেলেও আসে,
হ্যাঁ।
আচ্ছা,
এগুলি তো আমি তো যাই না, আমরা কেউ দেখি না।
হুম।
এটা অনলাইন বুকিং হয়, আর একটা ছেলে আছে, ও পরিষ্কার টরিষ্কার।
এখন পাড়ার যে যেটা অভিযোগ যে এইভাবে একটা অসামাজিক কাজ হচ্ছে, মানে অবৈধভাবে এসে থাকা বা বৈধভাবে আপনারা যেটা বলছেন রেজিস্ট্রেশন।
না, আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, ও বলেছে ওদের কোর্ট ম্যারেজ আছে, কাগজ ওকে পাঠিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
কোর্ট ম্যারেজের সার্টিফিকেট ওকে পাঠায়, তারপরে ও বুকিং নেয়।
আচ্ছা, আপনি কি বলবেন একজন মহিলা হিসেবে যখন একটা কম বয়সী মেয়ে আর একটা ছেলে এসে যখন থাকছে, তখন এটাকে আপনি কি বলবেন?
আমাকে বলেছে তা। হুম হুম না, আমার পছন্দ না, না আমার পছন্দ না, আমি বলবো এটা ঠিক না।
তো এটা এটাই এটাই তো হচ্ছে এখানে।
আচ্ছা, আপনাদের হোটেলটা কত বছর ধরে? মানে এটা কি হোটেল না হোমস্টে?
Homestay, হোটেল না।
homestay. আচ্ছা, এটা কত বছর ধরে
এটাতে ভাড়া আছে, পাঁচ ছটা ঘর ভাড়াও আছে, মান্থলি ভাড়া।
মান্থলি ভাড়া আছে?
হ্যাঁ, আর তিনটা ঘর আছে যেটা যেটাতে ও এরকম হোমস্টে করেছে।
কতটা রুম আছে এখানে?
তিনটা রুম আছে,
টোটাল কয়টা রুম আছে পুরো বিল্ডিং এ?
পুরো বিল্ডিং এ তেরোটা রুম আছে।
আর কত বছর ধরে ব্যবসাটা চলছে?
উম তো উনিশ থেকে,
উনিশ থেকে, দু হাজার উনিশ।
হুম,
আচ্ছা, আপ
কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ কোনো কিছু ছিল না। এই চার পাঁচ মাস ধরে ওই ব্যবসাটা শুরু করেছে,
চার পাঁচ মাস না, তুই উল্টা পাল্টা করতেছিস।
এই যে হোমস্টে ব্যবসাটা।
ও, এ- এর আগে কি ছিল?
দুই মাস ঘর ভাড়া ছিল।
এর ভাড়া ছিল, ফ্যামিলি থাকতো।
ও এমনি ভাড়া এমনি এমনি ভাড়া দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও, এরপরে এই ব্যবসাটা আপনার ছেলে শুরু করেছে।
এই ব্যবসাটা এই দুই মাস তিন মাস ধরে।
এই দু মাস
আপনাদের কি কোনো হোমসের নাম আছে এটা?
হ্যাঁ, লেক ভিউ অ্যাপার্টমেন্ট
আছে না?
লিখবি। আচ্ছা, আপনার নামটা?
সবখানেই আছে, এখানে আছে, ওইখানে আছে, সব জায়গায় তো আছে, লাইট জ্বালিয়ে দিচ্ছে।
আপনার নামটা? আচ্ছা, আপনার নামটা ম্যাডাম?
আমার নাম সংঘমিত্রা দে।
আচ্ছা, এখানে এটা দেখাশোনাটা কে করছে এখন স্পেসিফিকলি দেখাশোনাটা কে?
দেখাশোনাটা তো ওর বউ আসে মাঝে মাঝে, ওই লোকটা ডাকে, টাকা পয়সা দেয়।
কি নাম ওনার? কি নাম ওনার?
পূর্ণিমা।
উনি কি করেন?
উনি এখন কিছু করেন না।
House wife.
হুম,
ও, আপনার ছেলে কি মানে কলকাতায় যেতে থাকে?
কলকাতাতে রিসেন্টলি ট্রান্সফার হয়েছে লন্ডনে।
এর আগে কোথায় ছিল?
ও আঠারো বছর ধরে।
মানে বাড়ি।